সুন্দর পরিবেশে মাছ ধরা চলছে।
এই পানি না পুঁটি মাছ দিবি। আটক হওয়ার আগে তো এত গায়ে এত দূর থেকে যায়, এত দূর থেকে যায় জিনিস।
ভিডিও ধরেছি এখন বললে হবে নাকি? পাশে একটি থ্রো দেখবেন, লাইভ থ্রো। এই যে কোথায় চলে যাবে লাড্ডু? লাড্ডু হারিয়ে গেল, ওই যে পড়েছে দূরে। মাছটা দেখাই। ওখানে একটি লাইভ ইট মাছ আছে মনে হচ্ছে। হ্যাঁ আছে আছে আছে। একই ফ্রেমে দুটো কি ধরেছি। এটি আগে দেখাই। রয়েছি ভাই ভাই ফিশিং জোন, নবপাড়া, রাজশাহী। 50,000 টাকার বিনিময়ে চতুর্থ রাউন্ডের খেলা চলছে। ওই ছিপটি চলে আসছে এদিকে।
এই ডান সাইডে মারছে গো।
কোনাতে বাড়ি গেলে একদম কোনাতে চলে যা খোকন, যদি কোনাতে বার হয়।
এই ভাই দাঁড়াও, দাঁড়াও, ইয়া নিচু করো তো।
রুই, এই রুই এত কমে করেছে বাপরে,
আগে যাওয়ার দরকার নেই, আগে তার দেখেন।
ক্যাসার করার পরিবেশ পাইনি।
ওইভাবে ওর উপর দিবে কি করে? ওর উপর তো দিতে পারবে না, আশ্চর্য কথা।
হবে হবে, আমাদেরও হবে।
মারতে পারতে
হ্যাঁ ডাইনে মাছ আছে দেখেন।
ঘুরে আসে ঘাটের উপরে চাপ। হ্যাঁ হয়ে যাবে। সুন্দর, নাইস। এই মাছটি দেখাই।
ভাই সব নিয়ে এনেছে ভাই,
সব নিয়ে এসেছে মাছ এখানে খেলেন।
বামের ঘাটে নিয়ে নিছে।
ঘুরে আসছে কেন? এনি ঘুরবে যায় তো ফেরাল করলো।
আছে আছে।
ইয়ে নাই।
মাথায় আসলাম ভাই। হ্যাঁ,
ওখানে ওখানে টান দেন।
ইয়ে তোমাদেরটাতে আগে বেঁধেছে
আরো একটি মাছ হয়েছে, দাঁড়িয়ে আছে ওই মাচানে। এই যে এই ভাইয়ের হাতে একটি মাছ আছে,
সব টান দিতে আমার। এ
এইবার চলে আসলে ভালো হতো।
দেখাচ্ছি, এটিকে আগে দেখাই।
ওপর দিলেন, ওপর দিলেন, এই ছিপের ওপর দিলেন।
এ সব নিয়ে নিছে রে আল্লাহ, চারটে।
এ সবগুলা নিয়েছে, সবারই নিচে।
এ রে ছিপে ধরে নে সমস্যা।
রে বাপ,
আমি সাউন্ড দিলে বুঝতে পারো নি।
ভাই আপনার মাছ দূরে আছে।
না না আছে
আছে আছে। এই ভাই ডাইরেক্ট মাছ আছে দেখেন।
যতগুলা টান দিছে বসছি
ওই মাছটি ক্যাচার হয়ে যাচ্ছে,
ওই ছিপটা নিয়ে তো, ছিপটা
রুই মাছ। ওইটি দেখাই,
এই স্বপন ভাই
সবগুলা গেছে, একটা নিয়ে লাভ কি?
সব সব
এটা পার হবে কি দেখেন। এটা পার আচ্ছা, এটা পার হবে কি দেখেন।
আছে আছে।
না,
স্বপন ভাই ধরেন, হবে না।
এমনি লুজ দেখ, লুজ দেখ। হ্যাঁ,
পেছনে খালি একটা ঘুরাই দিলেই হয়ে যাবে, কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে।
পিছিয়ে আসেন আপনি। একটা বাঁচবে, একটা ইয়ে হয়ে গেছে, ছুটে গেছে।
মাথাটা ঘুরিয়ে দিতে পারলে উনি পুরো ফ্রি।
মাছটি কি মাছ?
ওদের বয়স সেগুলো, এ সবগুলো ওদেরও গেছে। যা।
যা হওয়ার তো হয়ে গেছে।
এ মাছটা নিয়ে আসে না কথা।
রুই মাছ। এই রুই মাছে সব প্যাঁচ লাগাই দিল গো। এরে আল্লাহ, এই ছোট মাছে কি অবস্থাটা করলো।
ছোট মাছ তো। হ্যাঁ, না ওই।